পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তাম পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট করে মুমিনদেরকে, ইমানদারকে ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যারা ইমানদার হিসাবে নিজেকে দাবি করো, তোমরা যারা নিজেকে মুত্তাকি হিসাবে নিজেকে দাবি করো, তোমরা শুনে রাখো, আমানু আতিউল্লাহ, তোমাদের একটি কাজ করতে হবে, আতিউল্লাহ, আমার আনুগত্য করতে হবে, ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, সাথে সাথে আমার আনুগত্যর পাশাপাশি আমার হাবিব বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। কে বলেছেন? জোরে বলেন, কে বলেন? আল্লাহ বলেছেন, আতিউল্লাহ, তোমরা আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। এরপরে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী শব্দের মধ্যে বলেন, ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা ওই সমস্ত মানুষদের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা লিডার হবে, তোমাদের মধ্যে যারা নেতা হবে, তোমাদের মধ্যে যারা পার্লামেন্টের সংসদ সদস্য প্রার্থী হবে, তাদের তোমরা অনুকরণ করো, তাদের তোমরা অনুসরণ করো, তাদের তোমরা আনুগত্য স্বীকার করো। কয়টা শর্ত? তিনটা শর্ত। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যদি তোমরা নিজেকে ইমানদার হিসেবে দাবি করো, তোমরা আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, সাথে সাথে তোমাদের মধ্যে যারা লিডার আছে, তোমাদের মধ্যে যারা নেতা আছে, সেই সমস্ত নেতাদের আনুগত্য করো। কিন্তু বড় দুঃখের বিষয় হয়, আমরা আল্লাহর আনুগত্য ঠিকই করি, রাসূলকেও ভালোবাসি, কিন্তু আমরা নেতাকে যে অনুসরণ করতে হবে, নেতার আনুগত্য যে করতে হবে, এই নেতা নির্বাচনের ক্ষেত্রে আমরা সঠিক নেতা নির্বাচন করি না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। তাহলে আল্লাহর এই আইন, আল্লাহর এই আদেশ, আল্লাহর এই নির্দেশ পুরোপুরি মান্য করা হইল? পুরোপুরি মান্য না করলে আমরা আল্লাহর ভাষায় কাফের, আমরা আল্লাহর ভাষায় ফাসিক, আমরা আল্লাহর ভাষায় জালিমের অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ বলেন। এটা আমার মুখের কথা নয়, এটা আমার বানানো কথা নয়। আসলে এবার দলিল পেশ করি। আল্লাহ পাক বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
যারা ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ পাক বলেন, যারা আমার বিধান মাইনাস করে, আমার সংসদ অর্থাৎ সংবিধান মাইনাস করে যারা বিচার কার্য পরিচালনা করবে, যারা সংসদ নেতা নির্বাচন করবে, তারা হচ্ছে কাফের। নাউজুবিল্লাহ করে বলেন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। যারা আমার সংবিধানকে মাইনাস করে নেতা নির্বাচন করবে, লিডার নির্বাচন করবে, তারা হচ্ছে জালেম। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার সংবিধানকে মাইনাস করে নেতা নির্বাচন করবে, বিচার কার্য পরিচালনা করবে, তারা হচ্ছে ফাসিক। নাউজুবিল্লাহ রাসূল বলেন। তাহলে আমাদেরকে কি করতে হবে? আল কোরআনকে সংবিধানে পার্লামেন্টে পৌঁছে দিতে হবে। আমরা সকলে পৌঁছে দিতে রাজি আছে তো? জোরে বলেন, রাজি আছে তো? এটা শুধু মাহফিলে না বাড়িতে না সংসদ পর্যন্ত নিয়ে যেতে হবে। বড় দুঃখের বিষয় হয়, আমরা এখানে ঠিকঠাক সবকিছু বলি, কিন্তু নির্বাচন আসলে 2000 1000 টাকা পকেটে যখন ঢুকে যায়, সব কিছু নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে আমরা চাঁদাবাজদেরকে নেতা হিসাবে নির্বাচন করি। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? নীলফামারী সদর এই দুই আসনের সংসদ সদস্য সকল ভাইদের লক্ষ্য করে উদ্দেশ্য করে বলি, এবার যাই যা হোক, আর কখনো কোনো অবস্থায় চাঁদাবাজ আর গুন্ডাদেরকে নির্বাচন করব, জোরে বলে না করব? নিয়ত করতে পারবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়া আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নেতাকে অনুসরণ করতে বললেন। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এটা কোন নেতা? এটা কোন নেতা? দাড়িওয়ালা নেতা না মোসওয়ালা নেতা? কথার উত্তর দেন। নামাজি নেতা না বেনামাজি নেতা? আজকে তো বিগত সালে আমরা লক্ষ্য করে দেখেছিলাম, নেতা হওয়ার জন্য অন্য কিছুর প্রয়োজন ছিল না, 10-9 মাসের একটা প্যাড হলেই যথেষ্ট হয়ে যেত। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এরা নেতা না, এরা রাতারাতি চাঁদাবাজ, এরা গুন্ডাবাজ ছিল। এদেশের লক্ষ কোটি তরুণের মানুষের টাকাগুলো লুটপাট করে এক একটা বেগম পাড়ায় কোটি কোটি টাকার মালিক হয়েছে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আর যাই যা হোক, এই সমস্ত চাঁদাবাজদেরকে আমরা আর সংসদে দেখতে চাই, জোরে বলেন চাই না। আমার প্রিয় ভাইরা আমার, নেতা কেমন নির্বাচন করতে হবে ছোট্ট একটি দৃষ্টান্ত দিলেই বুঝতে পারবেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, অর্থাৎ তিনি শাসনামল পরিচালনা করতেন। ঠিক ওই সময় হিমস নামের প্রদেশের লোকেরা আল্লাহর নবী, বিশ্ব নবীজির সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসেই প্রশ্ন করলেন, কমপ্লেন করলেন, অভিযোগ করলেন, ওই আমার নেতা খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদিনা ওমর, আপনি হিমস প্রদেশের একজন গভর্নর আমাদের নেতা হিসেবে নির্বাচন করেছেন, কিন্তু এই নেতা নিয়ে আমাদের কয়েকটা অভিযোগ আছে, এই নেতাকে আমরা অনুসরণ করতে পারবো না, এইরকম নেতাকে আমরা নেতা হিসেবে মানতে পারবো না। আপনি যদি পাল্টে দেন তাহলে আমরা নির্বাচন করব, আপনি যদি পাল্টিয়ে দেন আমরা আনুগত্য করব, আর তা না হলে আমরা আনুগত্য করব না। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে প্রশ্ন করলেন, কি এমন কারণে তোমরা আমার দেওয়া নেতাকে মানতে পারবে না, আনুগত্য করতে পারবে না? যদি একটু খোলাসা করে তোমরা আমাকে এই বিষয়টা ক্লিয়ার করতে তাহলে আমি বুঝতে পারতাম। লোকেরা রিপোর্ট করল, আপনি যে নেতাকে নির্বাচন করেছেন এই নেতা প্রতিদিন অফিস সময় মতো আসতো না। 2 নম্বর অভিযোগ হচ্ছে এই নেতা সপ্তাহে একদিন অফিসে আসতো না। আমিরুল মুমিনিন, এই দুইটা কমপ্লেনই যথেষ্ট নয়, আপনার দেওয়া নেতা আমরা যদি কখনো কোনো অবস্থায় রাতের মধ্যে সন্ধ্যার পরে কোনো প্রকার কোনো কাজের দরকার হয়ে যায়, রাষ্ট্রীয় কোনো কাজের জন্য যদি তলব করা হয়ে যেত, আল্লাহর কসম সারা রাত ধরে যদি আমরা দাঁড়িয়ে থাকতাম, সারা রাত ধরে চিৎকার করতাম, তারপরে এই নেতা আমাদের কথার কর্ণপাত করতো না। এমনকি মাঝে মাঝে আমরা লক্ষ্য করলে দেখতে পাইতাম এই নেতা অফিসের মধ্যে এসে পাগলের মতো আচরণ করত, মাঝে মাঝে সেন্সলেস হয়ে অফিসের মধ্যে ফ্লোরের মধ্যে শুয়ে পড়ত, মাঝে মাঝে আবার এমন অবস্থা হয়ে যেত মনে হয় পাগলের বেশ হয়ে গেছে, আমরা ভয় পেয়ে যেতাম। আমরা এই নেতাগুলোকে নির্বাচন করতে পারবো না, এই নেতার আনুগত্য করতে পারবো না, এই নেতাকে আমরা অনুসরণ করতে পারবো না। সাইয়্যিদুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে অভয় দিয়ে দিলেন, তোমরা চলে যাও, আমি সাঈদ বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আসে যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব সমাধান করব। আল্লাহু আকবার।
নেতা ভুল করেছে, প্রধান নেতাকে কমপ্লেন করেছে, প্রধান নেতা সরাসরি সমাধান করার জন্য তিনি চেষ্টা করতেছেন। আমাদের এই জাতীয় পার্টি নেতারা যদি কখনো কোনো অবস্থায় কোনো ভুল করে, কারো বাপের সাধ্য আছে তার বিরুদ্ধে একটা কথা কর? জোরে বলেন, কথা কর সাধ্য আছে? নাই। কিন্তু মুসলমান শুনে রাখেন, যদি সংসদকে পার্লামেন্টে নিয়ে যান, নেতা যদি ভুল করে প্রয়োজনে কান ধরে তাকে সেখান থেকে বিতাড়িত করা হবে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা আমার লক্ষ্য করুন, হিমস থেকে সাঈদ বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলব করা হয়ে গেল। সাঈদ বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদনা আবু বকর, সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন। আসার পরে হযরত ওমর অত্যন্ত রাগী মানুষ ছিলেন, অত্যন্ত হিংস্র টাইপের মানুষ ছিলেন। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, সাঈদ রে, বড় আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে তোমাকে আমি হিমসের গভর্নর বানিয়েছি, কিন্তু মাত্র 6 মাস যেতে না যেতে তোমার বিরুদ্ধে অভিযোগ এসেছে, তোমার বিরুদ্ধে কমপ্লেন এসেছে, তোমাকে নেতা হিসেবে আমি আর রাখতে পারবো না। হযরত সাইয়্যিদ আবু বকর, হযরত সাঈদ বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, আমিরুল মুমিনিন, যদি কিছু বেয়াদবি মনে না করতেন তাহলে আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছে যদি আপনি একটু আমাকে শোনাই দিতেন। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদকে বলতে লাগলেন, ও সাঈদ, তোমার বিরুদ্ধে 1 নম্বর অভিযোগ করা হয়েছে, তুমি প্রতিদিন সময় মতো অফিসে যেতে না। কি এমন কাজ করতে তুমি সময় মতো অফিসে যেতে না? হযরত সাঈদ বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্বহীন কণ্ঠে বলতেছিলেন, আমিরুল মুমিনিন, তারা যে আমার বিরুদ্ধে 1 নম্বর অভিযোগ করেছেন, আমি সময় মতো অফিসে যেতাম না। আপনি আমাকে হিমস নামক একটি বড় প্রদেশের রাজা বানালে কি হবে, গভর্নর বানালে কি হবে? আমার বাড়িতে একজন চাকর রেখে, আমার বাড়িতে একজন সার্ভেন্ট রেখে যে কাজ করাবো, তাকে যে পারিশ্রমিক বেতন দেব, সেই বেতনটা দেওয়ারও মতো আমার কোনো ক্ষমতা ছিল না। আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন, প্রতিদিন আমি সকালবেলায় আমার স্ত্রীকে সাহায্য করতাম, সাহায্য করার পরে আমি অফিসে যেয়ে যেতাম। বলেন দেখি আমাদের সমাজের, আমাদের পূর্বপুরুষরা, আমাদের বাপ চাচারা কখনো কোনো অবস্থায় স্ত্রীকে সাহায্য করে না, করে কি না? করে না। বরং একজন স্ত্রী যদি ভাত রান্না করতে 2 মিনিট দেরি হইতো, তার 14 গোষ্ঠী উদ্ধার করে দিতে জবান খুলে বলেন ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। বিশেষ মুফাসসিরের আগমন উত্তর শশীর পক্ষ থেকে, গাবের তলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি আর আলোচনা করব না, শুধু একটা দায়িত্বহীন কথা, দায়িত্বহীন কণ্ঠে একটা কথা বলতে চাই। যদি আমরা এরকম স্বচ্ছ নেতা নির্বাচন করতে চাই, এবারেই করব, তাহলে দেখতে পারবো এই রকম দৃশ্য, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার 54 কিংবা 55 বছর হয়ে গেছে। এই বাংলার জমিনে আইবির শাসন দেখেছি, বঙ্গবন্ধুর ভাষণ দেখেছি, সব ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম থেকে শেষ করেছি। কিন্তু মুসলমান দুঃখের সহিত একটা কথা বলতে হয়, কোন শাসনে আমাদেরকে সুশাসন দিতে পারে নাই, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমরাও ধরে নিয়েছি সুশাসন যদি ফিরে পেতে চাই, আজ থেকে 1500 বছর পূর্বে আল্লাহ নবী বিশ্ব নবীদের উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে, সেই কোরআনকে সংবিধানে, সেই কোরআনকে পার্লামেন্টে পৌঁছে না দেওয়া পর্যন্ত সুশাসন দেখতে পারবে না, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। মুসলমান ভাইরা আমার একটি কথা বলতে চাই, যদি 2026 সালে কোরআনকে সংবিধানে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ নবী বিশ্ব নবীদের আদর্শ বাস্তবায়ন করার জন্য, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রেখে দেওয়া আদর্শ বাস্তবায়ন করার জন্য আবারও যদি ময়দানে ডাক এসে প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় বেঁধে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে নীলফামারীর দুই আসনের এই নীলফামারীর গাবের তলের মানুষদেরকে বলতে চাই, সামনের সারিতে থাকতে কারা কারা প্রস্তুত আছেন দুহাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। মুসলমান হাত নামান, একটা কথা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আর সেটি হচ্ছে এই বাংলার জমিনে 90 কিংবা 95 মুসলমান পার্সেন্ট মুসলমানের এই দেশে আর কোন নাস্তিক আর মুরতাদদের ষড়যন্ত্র বাংলার জমিনে কায়েম করতে দেব না, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, রাকসু নির্বাচনে বাংলাদেশের ইসলামের অতন্ত্র প্রহরীরা মুসকুস ভোটে নির্বাচিত হয়েছে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমরা সকলে বলতে চাই, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আগামীতে আমরা দেখতে পারবো, অচিরেই দেখতে পারবো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিতে কালিমার পতাকা পথ করে উঠবে। কারা কারা আমার সাথে একমত, দুহাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। হাত নামান। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র হিসেবে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত অগোছালো কথা এখানে শেষ করতেছি। আপনারা প্রাণ খুলে আমার জন্য দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ? ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খাইর। আমার বড় ভাই মোহাম্মদ গাউসুল আজমকে।
আস্তে করে ফ্যানটা দিতে হবে।
প্রিয় উপস্থিতি, দীর্ঘক্ষণ যাবৎ আমরা পবিত্র কালামুল্লাহর তাফসীর শুনছিলাম। এ পর্যায়ে আমরা পবিত্র কালামুল্লাহর একটি তেলাওয়াত শুনতে চাই। আপনারা সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ?
এই রিভাব বাড়ায় দাও, এটা কানে লাগে, বেশ ইয়ে করে দাও, রিভাব বাড়াও।
এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন মোহাম্মদ মাসুদুর রহমান ভাই, মোহাম্মদ মাসুদুর রহমান।
মনিটরে আওয়াজ বাড়াও, মনিটরে আওয়াজ বাড়ায় দাও, রিভাব বাড়ায় দাও,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তেলাওয়াত যেন সুন্দর হয়, আওয়াজ বাড়ায় দাও।
আউযু বিল্লাহি।